এখানে বেজ কালার মারা হয়েছে, বেজ কালারের উপর এখন হোয়াইট মারবো সবগুলা, যাতে কাভারেজটা একটু ভালো হয়। তো এখন এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে বেজ কালার। এটা হইতেছে সাদা মাইরা নিলাম, সাদা মারার ফলে ফিনিশিংটা অনেক সুন্দর হবে। দেখেন চকচক করতেছে। এবার গ্রিন, গ্রিন মারার পরে দেখেন রেড। তো রেড মারা শেষ, এখন আর একবার মারতে হবে। তো প্রায়গুলাই দুইবার করে মারতে হয়েছে। এখন ব্ল্যাক মারা হচ্ছে, এই হচ্ছে ব্ল্যাক। আর পতাকার মাঝে একটা রেড আছে, এরপরে এই যে এই রেডটা এখন মারবো। তো এখন হচ্ছে এই রেডটা, তো এই রেডটা মারার পরে পরিপূর্ণ হয়ে গেল। এখন হচ্ছে আমাদের কাজ শেষ, দেখতে পারতেছেন কমপ্লিট। এখন এটাকে টেবিল থেকে উঠাইতে হবে। তো ওঠানোর পর আয়রন করে প্যাকেজিং হবে। এই হচ্ছে ব্ল্যাক আর ওটা স্কাই ব্লু। তো স্কাই ব্লুতে যদি ব্যাকগ্রাউন্ড না দিতাম তারপরে সুন্দর হইতো, তো ব্যাকগ্রাউন্ড দিয়ে দিছি যেহেতু এক পিস ছিল এটা। আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সহ। তো এ হলো ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের যত প্রকারের প্রিন্টিং আছে, যত কোয়ালিটি আছে, সমস্ত কোয়ালিটির প্রিন্টিং আপনি দেখতে পারবেন যে কীভাবে প্রিন্ট করা হয় আর কোন কোন প্রিন্ট করা হয়। তো আমরা প্রিন্টের অর্ডারও নিয়ে থাকি। যদি আপনি চান আপনার প্রতিষ্ঠানে প্রিন্ট করাবেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা টি শার্ট সহ প্রিন্ট করে থাকি এবং আপনি যদি টি শার্ট দেন আমরা শুধু প্রিন্ট করে দিব, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।